গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি SUNDAY SPECIAL VLOG নিয়ে। তো আজকে সানডে, সুব্রতর ছুটি। তো আমরা প্রত্যেক সপ্তাহে চেষ্টা করি কিছু না কিছু স্পেশাল করার বা তোমাদেরকে কিছু স্পেশাল দেখানোর আজকের এই দিনটাই। তো আমাদের আজকে স্পেশাল কোনো প্ল্যান তো আগে থেকে নেই, বাট সারাদিনে কী কী করছি না করছি সেটা তো তোমাদেরকে দেখাবো। তো স্পেশাল কোনো প্ল্যান হলে সেটাও তোমরা দেখতে পাবে। তো সেটা জানার জন্য পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ অবধি তোমরা দেখো।
তো আজকে সকালে জলখাবার হিসেবে এই যে ডায়েট চিড়ে খাচ্ছি, কারণ সকালে অনেক দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, তো ভাবলাম কি যে হালকা কিছুই খাই।
তো বন্ধুরা, জলখাবার খেয়ে রান্নাঘরে চলে এসেছি। তো আমার সমস্ত রান্না জোগাড় হয়ে গেছে, মানে আমি শাক সবজি মাছ মাংস সমস্ত কিছু ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি রান্নাটা স্টার্ট করব। তার আগে তোমাদের একবার দেখিয়ে দিই আজকে সানডেতে কি কি স্পেশাল রান্না হবে।
তো দেখো বন্ধুরা, আজকে সানডে স্পেশাল কী কী রান্না করছি। এখানে 5 পিস পাবদা মাছ রয়েছে, মাছটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে চচ্চড়ি করব। আর এখানে কলমির শাক আছে, তো আজকেও কলমির শাক করছি কারণ সুব্রতর খুবই পছন্দ। আর এখানে 700 গ্রাম মতো চিকেন আছে, তো চিকেনটা একটু কষা কষা করে আজকে রান্না করব, ঝোল করব না। আর এখানে মাছ মাংস দেওয়ার জন্য পেঁয়াজ কাটা রয়েছে, আর আদা রসুন ছাড়ানো রয়েছে, আর মাংস দেওয়ার জন্য আলু ছাড়িয়ে রেখেছি। তো এই যে সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। তো পাবদা মাছের চচ্চড়ি করবার জন্য এখানে আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর হলুদ লবণ দিয়ে খুব ভালোভাবে আমি তেলের মধ্যে কষিয়ে নেব। তো এবার আমার কষানো হয়ে গেছে। তো আমি এগুলো সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল দেব, বেশি জল দেব না কারণ মাখা মাখা করব। তো আমি এটাকে পাশের গ্যাসে ট্রান্সফার করে দিলাম। আর এই গ্যাসে আমি একটা আলাদা কড়াই চাপিয়ে আমি শাকটা করে নিচ্ছি। তো মাছ মাংস যেহেতু আমি দুটোই করছি আজকে, সেহেতু আমি দুটো কড়াই রান্না করছি। তো পাবদা মাছটা ওদিকে হচ্ছে হোক, ততক্ষণে আমি শাকটা করে নিই। তো এই যে দেখো পেঁয়াজ টমেটো সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি মাছগুলো দিয়ে দিলাম। তো এবার মাছগুলো দিয়ে ঝোলটা খুব ভালোভাবে ফুটলে আমি নামিয়ে নেব। তো মাছ তো দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো দেখো আমি পাবদা মাছটা এখানে নামিয়ে নিয়েছি, তো বেশ মাখা মাখাই হয়েছে। আর এখানে শাকটাও নামিয়ে নিয়েছি। তো দুটো রান্না তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি মাংসে দেওয়ার জন্য আলুগুলোকে ছাঁকা তেলের মধ্যে খুব ভালোভাবে হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো আজকে আমি মাংসের তুলনায় কম পরিমাণ আলুই ব্যবহার করছি, কারণ মাংসটা আমি ভেবেছি বেশ কষা কষা করেই করব, কিন্তু আলু না দিলে তো চলে না, ওই জন্য আমি অল্প পরিমাণ আলু দিয়েছি। তো আলুগুলো তো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ 700 গ্রাম মতো চিকেন আছে। তো পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, মানে এখানে হাফ ভেজেছি। এবার আমি দুটো বড় বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ টমেটো খুব ভালোভাবে আমি একসাথে ভেজে নেব। তো পেঁয়াজ টমেটো ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা বলতে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এবার আমি মশলাটাকে কষিয়ে নেব।
মশলা কিছুটা কষিয়ে নেওয়ার পরে এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। তো আজকে চিকেনের পিসগুলো খুব ভালোই দিয়েছে, আর ছোটো ছোটো করেও পিস করে আনতে বলেছিলাম, কারণ আজকে আমি চিকেনটা কষা কষা করে রান্না করব। তো তোমরাও যখন চিকেন কষা অথবা চিকেনের চচ্চড়ি রান্না করবে ভাববে, তখন কিন্তু তোমরা ছোটো ছোটো টুকরো করেই বাজার থেকে আনবে। তো এক্ষেত্রে খুব ভালোভাবে চিকেনগুলো সিদ্ধ হয়। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে চিকেনগুলোকে অল্প একটু সিদ্ধ হতে দেবো। তো চিকেন কিছুটা কষিয়ে নেওয়ার পরে এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এবার আমি আলুর সাথে চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। তো চিকেন অর্ধেকটা কষাবার পরে আমি আলুগুলো দিই, কারণ আমি আলুগুলো ছাঁকা তেলেই ভাজি। তো এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো চিকেনটা তো 80% কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি। তো 700 গ্রাম মতো চিকেন আছে, তো আমি হাফ প্যাকেট চিকেন মশলার ব্যবহার করেছি। তো চিকেন মশলা তোমরা দিতেও পারো, আমি একটু এক্সট্রা বেটার টেস্টের জন্য চিকেন মশলাটা ব্যবহার করি। তো চিকেনটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আজকে রঙটাও খুব ভালো এসেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে জল আমি দেবো না, কারণ আমি চিকেনটা মাখা মাখা করেই রান্না করব। তো দেখো আমার তো চিকেন মিক্স করতে গিয়ে প্রায় কড়াই উল্টেই যাচ্ছিলো, এত কষ্ট করে করা রান্না আমার সব নষ্ট হয়ে যেত। তো এই যে আমি এখানে জল দিয়ে দিয়েছি, এবার আমি সিদ্ধ হতে দেব। তো জল দেওয়ার পরে দেখো ঝোল ফুটছে। তো এখন আমি বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এটা দিলে কিন্তু টেস্ট খুবই ভালো হয়, এটা আমার মায়ের আইডিয়া, তো মায়ের শিখিয়েছে। তো দেখো চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও মেরে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো দেখো যেরকম ভেবেছিলাম সেরকমভাবে একদম মাখা মাখা করে আমি চিকেনটা নামিয়েছি। আশা করি খুবই ভালো হবে খেতে।
তো বন্ধুরা আমার রান্নাবান্না তো হয়ে গেল। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ দেরি করে রান্না চাপিয়েছিলাম, তো 2টো বেজে গেছে। তো এখন আমার রান্নাঘর মোছা হয়নি, তো রান্নাঘরটা চট করে মুছে আমি স্নান করতে চলে যাব। তো স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা এই সবেমাত্র সমস্ত কাজ সেরে স্নান করে উঠলাম। তো 3টে বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো লাঞ্চ তো এখন আমাদের হয়নি। তো সুব্রত সেলুনে চুল কাটতে গেছে, এখনও অবধি ফেরেনি, 3টে বেজে গেছে। তো আসবে, স্নান করবে, তারপরে লাঞ্চ করব।
তো রান্নাঘরে চলে এলাম ভাত বাড়বার জন্য। তো সুব্রত তো স্নান করতে ঢুকেছে। তো দেখো একবার কী কী রান্না করেছি আজকে। কলমির শাক, আর এই যে শসা আর লেবু ছাড়িয়ে রেখেছি, আর লাল লাল চিকেন কষা রান্না করেছি। আমার তো আর তর্স হয়েছে না খাওয়ার জন্য। আর এখানে দেখো পাবদা মাছের মাছ চচ্চড়ি করেছি। তো সর্ষে পোস্ত তো করি, তাই ভাবলাম কি যে আজকে মাছ চচ্চড়ি করি। তো ব্যাস আজকে এইসবই রান্না করেছি। তো দেখো আমার আর সুব্রতর জন্য ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। তো সুব্রত তো এই যে এই মাত্র স্নান করে উঠলো, আমার তো খিদেয় পেট জ্বলছে, তো তাড়াতাড়ি লাঞ্চটা করে নেবো। তো এই যে দেখো বন্ধুরা খেতে বসে পড়েছি। তো সুব্রত বলল তুমি কেমন করে খাও সেটা তুমি একবার বন্ধুদেরকে দেখাবে না? তো আমি ভাবলাম কি যে হ্যাঁ তোমাদেরকে দেখাই যে বন্ধুরা আমি কীরকমভাবে খাই। তো দেখো আমি প্রথমে মাছ দিয়ে খাচ্ছি, এই যে সুব্রত চিকেনটা দেখাচ্ছে। তো এখানে শাক আর মাছ দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে, তো এবার চিকেন দিয়ে শুরু করব।
তো বন্ধুরা বিকেল তো হয়ে গেছে, এখন 6টা মতো বাজে। তো তোমরা দেখছো আমি জামা কাপড় পরে আছি, কিন্তু এখন অব্দি রেডি হইনি, তার মানে বুঝতেই পারছো যে কোথাও বেরোবো। তো আমি আর সুব্রত একটু বেরোবো, আজকে মুভি দেখতে যাব। তো তোমরা নিশ্চয়ই জানো একটা নতুন মুভি লঞ্চ করেছে কালকি, তো আজকে আমরা দুজন সেটাই দেখতে যাচ্ছি, জিয়াগঞ্জে যাব। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো। তো আমি এখনো পুরোপুরিভাবে রেডি হইনি, তো ঝটপট করে রেডি হইনি কারণ অনেকটাই দেরি হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমি সুন্দর করে রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমায়? তো আমরা তাড়াহুড়ো করে হলের সামনে পৌঁছে গেলাম। তো এই যে এটা হচ্ছে জিয়াগঞ্জের মহাবীর জৈন কালচারাল হল। তো এই যে এখানে সুব্রত টিকিট কাটছে। টিকিট কাটছে বলতে আমাদের অনলাইন বুকিং ছিল, কিন্তু এখানে এসে টিকিট কালেক্ট করতে হয়, তো সুব্রত সেটাই করছে। তো মুভি শুরু হতে আর 5 মিনিট বাকি আছে, তো চলো তাড়াতাড়ি ভেতরে যাই। তো এই যে ভেতরে এসে আমরা বসে পড়েছি, তো ওয়েট করছি কখন স্টার্ট হয়। তো মুভিটা কিন্তু খুবই দারুণ ছিল, তোমরাও কিন্তু ঝটপট গিয়ে দেখে ফেলতে পারো। তো আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে, সুব্রতরও খুবই ভালো লেগেছে। তোমরা বেশি দেরি করো না, ঝটপট গিয়ে দেখে ফেলো। তো বন্ধুরা মুভি দেখা তো হয়ে গেল, এবার বাড়ি ফিরছি। তো 3 ঘন্টার মুভি ছিল, 10টায় শেষ হয়েছে। তো জিয়াগঞ্জ থেকে লালবাগ যেতে তো 20 মিনিট মতো লাগবে, অনেকটাই দেরি হয়ে গেল আজকে।
তো বন্ধুরা এই মাত্র মুভি দেখে বাড়িতে ঢুকলাম, তো অনেক রাতই হয়ে গেছে, 10:30 মতো বাজে। এখন ফ্রেশ ট্রেশ হব, তারপরে ডিনার করব।
তো বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি। তো আজকে ডিনারে আছে রুটি, আর দিনের বেলায় তো চিকেন কষা করেছিলাম, আর এই যে আম কাটা রয়েছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমাদের তো ডিনার হয়ে গেল। আজকে অনেক রাত হয়ে গেছে, তো 12:30 মতো বাজছে, তো এখনই ঘুমিয়ে পড়বো। তো আজকের ডেলি ব্লগটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।